আমি জিরো পরিষদক। এই যে বশীকরণ একটা দেখাইছি, এটা আমার আসন। এই যে আমার mobile number zero one six zero four double seven double four five zero, এই যে মোবাইল নাম্বার আছে, ঠিক আছে, এই যে মোবাইল নাম্বার আছে, এগুলো সব দেব ইয়া করবো এখানে, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু কারো যদি কোনো সমস্যা ইনশাল্লাহ জানাবেন। আমার মোবাইল নাম্বার এই যে দেখতেছেন, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিছি, ঠিক আছে, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিছি, দেখেন ভালো করে, ঠিক আছে, এই যে মোবাইল নাম্বার, ঠিক আছে, zero one six zero four double seven double four five zero. এই আসন, এই আসনের সমস্ত কার্যক্রম করে থাকি। এটাকে একটা বশীকরণ দেখাইলাম, ঠিক আছে, একটা বশীকরণ দেখাইছি আপনাদেরকে। এখন দেখতে দেখাইতেছি আর একটা বশীকরণ। তারপরে দেখাবো হলো জিনগত সমস্যা, জিন ধরা রুগীর কিভাবে কাজ করতে হয়, জিন এবং জাদু, ঠিক আছে। এই যে এটা আপনারা দেখাতেছি, কারণ এই আসন কি জন্য আপনাদের বলছে, আপনারা অনলাইনে কেউ কাজ করেন না, কারণ অনলাইনে আপনাদের প্রতারণা করে, ঠিক আছে, এই জন্য বারবার বলতেছি। এই যে দেখেন, এটা হলো শ্মশানে বা কবরে, এটা মিল মহব্বতের জন্য, ঠিক আছে, মন্ত্র প্রয়োগ করতে হয়, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এই যে এটা গেল, এই দেখতেছেন, এটা হলো তাকে বশ করে আনার জন্য খুব কুফুরি রাজমোহনী তাবিজ, ঠিক আছে, এটাও আপনার মন্ত্র প্রয়োগ করার নাম, ঠিক আছে, আর করা আছে, ঠিক আছে। তারপরে দেখেন এটা মহব্বতের জন্য, মহব্বত, মহব্বত পয়দা হওয়ার জন্য, ঠিক আছে, এটা মহব্বত পয়দা হওয়ার জন্য, ঠিক আছে, এটাও শ্মশান বা কবরে, ঠিক আছে। এই যে এটা দেখতেছেন, কলা গাছের ভিতরে এটা পুঁতায় দিতে হবে, কলা গাছের ভিতরে ঢুকায় দিতে হবে মহব্বতের জন্য, ঠিক আছে, ভালো করে দেখেন, ঠিক আছে। আমার মোবাইল নাম্বার আছে, বারবার বলতেছি, ঠিক আছে। তারপরে দেখেন এটা, এটা এ দেখতেছেন, এটা হলো গাছে ঝোলাতে হবে, কি করতে হবে, গাছে ঝোলাতে হবে, কুফুরি কালাম এটা, ঠিক আছে। তারপরে বলতেছি, ঠিক আছে, একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই যে এটা কি করতে হবে, শ্মশানে পোতায় দিতে হবে। কোথায়? শ্মশানে পোতায় দিতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এটা, এটা এটা হলো কবরে পোতায় দিতে হবে, অনেক পাওয়ারফুল কাজ, ঠিক আছে, কবরে, ঠিক আছে। তারপরে এই যে এটা দেখতেছেন, এই যে এটা, এটা হলো কুকুরকে, কালো কুকুর বা যে কোনো কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে, কুকুরকে খাওয়াইতে হবে। তারপরে দেখ বলতেছি, দেখেন এই যে এটা মোমবাতি, এটা মোমবাতি, এটা মোমবাতি, ঠিক আছে। এই তিনটা মোমবাতির সাথে পেঁচানোর পর এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে, আগুনে পুড়তে হবে, ঠিক আছে। তারপরে দেখাইতেছি এই যে এটা কবিতরের গলায় ঝোলায়া কবিতরটা কি করতে হবে, ছেড়ে দিতে হবে, কবিতরের গলায় ঝোলায় কবিতর ছেড়ে দিতে হবে। তারপরে দেখেন এটা, এটা হলো মোমবাতির সাথে পেঁচানো, পেঁচাতে হবে, ঠিক আছে, পেঁচা ইয়ে করতে হবে। তারপরে এই যে এটা হলো আপনার শ্মশানে পোতাতে হবে। এটারও একটা মন্ত্র আছে, জানেন তো, অং মমনি অমুকের সাথে অমুকের পরবিদ করে ধর ধর অং রিং সোহা মা কালী চল সোহা, ঠিক আছে। এই হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এই পনেরোটা তাবিজ দিয়ে এটা বশীকরণ, এটা ঠিক আছে। এটা আরেকটা বশীকরণ, ওইটা হলো বত্রিশটা দিয়ে একটা বশীকরণ, ঠিক আছে। আর এটা হলো বাইশটা তাবিজ দিয়ে আপনার আরেকটা ওই জিন ধরা, জাদুটোনা, তন্ত্রমন্ত্র এগুলো, ঠিক আছে, ঠিক আছে। এই যে এই হলো কাজ, ঠিক আছে। কারো যদি সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে কথা বলবেন, আসন রুম দেখবেন, তারপরে কাজ দিবেন, ঠিক আছে। আমার ভিডিও চুরি করতেছে, চুরি করে সবাই ছাড়তেছে, ঠিক আছে। তাই সবাইকে সাবধান করে দিচ্ছে আগেই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।